কালকে আমার মাহফিলে বাধা দেওয়া হয়েছিল, এটা আপনারা হয়তোবা অনেকে ফেসবুকে দেখেছেন। আচ্ছা, আমি আগে একটা কথা বলে নেই। আমি আল কোরআনের মাহফিলে বাঘের বাচ্চার মতো বলবো, আগামীর পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে, আগামীর পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। যদি কোনো পাতি নেতা বাধা দিতে আসে, কসম খোদার, ওর পিঠের চামড়া একটাও থাকবে না। এই নওগাঁর ছেলে, তোমরা ভয় পাও কাউকে? কোন নেতা তোমরা ভয় পাও? কোন দল তোমরা ভয় পাও? আরে, যেই দল ক্ষমতায় ছিল সেই দলকেই তো আমরা ভয় পাই না, তো যেই দল ক্ষমতায় যায় নাই সেই দলকে গোনার তো টাইমই আমাদের কাছে নাই। যুবক ভাইরা, আমি কোনো দলকে আঘাত করে কথা বলতে চাই না, বাট একটা কথা বলবো, তোমরা যদি একমত হও বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে ঠিক বলবা, আর যদি বুকে পাটা না থাকে চুপচাপ বসে থাকবা। দেখা যাক তোমাদের বুকের পাটা কত বেশি। যেই নেতা বলবে কোরআনের শাসন চাই, I salute you from my heart. যেই নেতা বলবে আল কোরআন দিয়ে দেশ চলবে না, তোমার মুখে জুতার বাড়ি। তুমি যেই দল করো সেই দলের জুতার বাড়ি। আমার কথা, এটা কোনো নির্দিষ্ট দলের স্লোগান নয়। আল কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, এটা 18 কোটি মানুষের কলিজার দাবি। এবং আমার বিশ্বাস, আগামীতে কালেমার পতাকা জাস্ট বাংলার সংসদে নয়, আগামীতে কালেমার পতাকা আমেরিকার হোয়াইট হাউসে পথ পথ করে উঠবে, ঠিক কিনা বলো? কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক কিনা বলে? কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, ঠিক আছে কিনা বলে?